আপনাদের এখানে আসতে পেরেও এবং এই এত সংখ্যক রক্তদাতাদের দেখে অন্তত মনের মধ্যে এইটুকু আশা নিয়ে যাচ্ছি যে সত্যি আমাদের কোনো সহনাগরিককে রক্তের অভাবে মরতে দিতে পারি না আমরা, এবং সেটা আপনাদের আপনারা আছেন বলেই এটা সম্ভব। আপনারা থাকুন, আপনারা এইভাবেই মানুষের মানুষকে পরিষেবা দিয়ে চলুন। এই যে আপনারা প্রত্যেকেই রেলের অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, ভারতীয় রেল যেভাবে আমাদের লাইফ লাইন হয়ে চলেছে, আমরা জানি যে ভারতীয় রেল হচ্ছে আমাদের জনজীবনের লাইফ লাইন, ঠিক সেই একই রকমভাবে মানুষের জীবনেও আপনারা রক্তের শোণিত বিন্দু দিয়ে যে ভ্রাতৃত্বের সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে তুলছেন এবং মুমূর্ষুকে রক্তদানের মাধ্যমে যে প্রাণ সঞ্চয় করতে পারছেন, এর থেকে বড় পুণ্যের কাজ আর কিছু নেই। যদি কিছু থাকে তাহলে আমি বলবো যে আপনাদের যে এই অসাধারণ উদ্যোগ, যে অসাধারণ ভূমিকা আপনারা পালন করছেন, এই রকম উদ্যোগ আগামীতেও চলবে এবং আরও এই মহতি উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে এর পেছনে যারা যারা রয়েছেন, আজকের এই অনুষ্ঠানের পেছনে, কর্মসূচির পেছনে যারা যারা রয়েছেন, তাদের প্রত্যেককে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কুর্নিশ জানাই, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আর আবারও বলছি, রক্তদাতারা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকমভাবেই সামাজিক কাজকর্মের মাধ্যমে নিজেদের অবদান রেখে যাবেন। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।